এর নাম শাকিব খান এবং এর নাম মেগাস্টার এবং always proud to be a Shakibian. আপনারা যারা যারা সাকিবিয়ান তারা সবাই গর্ববোধ করুন যে এমন একজন মানুষের ভক্ত আপনারা। হ্যাঁ, ফাইনালি খান সাহেবের মন গলল এবং শাকিব খান নিশোর সঙ্গে একসঙ্গে স্ক্রিন শেয়ার করতে রাজি হলো। এটা অলরেডি সোশ্যাল মিডিয়া সহ সারা বাংলাদেশে ভাইরাল এবং বড় বড় পত্রিকা কিন্তু এই নিউজ কিন্তু করছে। এবং কীভাবে রাজি হলেন শাকিব খান, এই নিউজটা যদি আপনারা শোনেন তাহলে রীতিমতো থ মেরে যাবেন। এবং আমি যে কথাগুলো আগে থেকে বললাম যে আপনারা কেন প্রাউড ফিল করবেন, তো এই কথাগুলো যদি আপনি শোনেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে এইরকম মানুষেরই তো ভক্ত হওয়া উচিত। খান সাহেবের মন কীভাবে গলল। হ্যাঁ, গতকাল অবধি শাকিব খান এই ডিসিশনটা নিয়েছিল, এটা সবাই জানে যে রায়হান রাফি শাকিব খানের কাছে মাপ চেয়ে নিশোর ক্যামিওর যে অংশটা শ্যুট করেছে ওইটা বাদ দেবে এবং শাকিব খানের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করবে, তারপরে খান সাহেব শুটিং সেটে যাবে। এবং আজকে সকাল অবধি তিনি তার সিদ্ধান্তে অনড় ছিল। হ্যাঁ, একটা মিউচুয়ালি এই ব্যাপারে কিছু হবে যেখানে আমার ভক্ত যারা আছে, শাকিব খান এটা বলেন যে আমার ভক্ত যারা আছে তারা যেখানে চাচ্ছে না নিশোকে, সেখানে আমি কেন আমার সিনেমাতে রাখবো। মানে শাকিব খানের সিনেমাতে মানে এতটাই শাকিব খানের মার্কেট ডাউন যে আসলে নিশোর হ্যাঁ ক্যামিও দেওয়া লাগবে। হ্যাঁ, খান সাহেব এইটা বলেছিল যে তুমি একটা আন্ডারস্ট্যান্ডিং একটা মিউচুয়াল করো আমার সঙ্গে, তো তারপরে আমি শুটিংয়ে যাব। যেখানে আমার ভক্তরা চাচ্ছে না নিশোকে, সেখানে আমি কেন যাব? আজকে কিন্তু ভিন্ন ব্যাপার, শাকিব খান অলরেডি শুটিংয়ে চলে গেল। তো কী এমন ঘটলো? এটাই মেগাস্টারের পাওয়ার, এটাই শাকিব খান, এটাই সাকিবিয়ানদের কাছে তিনি গর্ব হওয়া উচিত। হ্যাঁ, রায়হান রাফি ফাইনালি শাকিব খানকে বোঝাতে সক্ষম হলো যে এই সিনেমাতে নিশোর ক্যামিও টেমিও ওইগুলো কিচ্ছু না এবং কোনো ইফেক্ট না, আপনি এই সিনেমার সর্বসর্বা অ্যান্ড আপনি কিং খান, আপনি মেগাস্টার, আপনার সিনেমাতে ক্যামিও দিয়ে ভাই পাঠান সিনেমাতে শাহরুখ খানকে বাঁচাতে সালমান খান আসে, বোতার মেগাস্টার, এবং ওই যে সালমানের যে একটা টাওয়াল ঝুলা একটা সিকোয়েন্স আছে যেখানে উপর দিয়ে সালমান খান একটা যে রুমাল, যে টাইগারের রুমাল বের করে, ওই পুরো সিনেমার ওইটা হচ্ছে মেইন পার্ট এবং লার্জার দ্যান লাইফ ওই একটাই যে আপনার গাড়ির ভিতর শাহরুখ খান বন্দি, মেবি ট্রেনের ভিতর, হ্যাঁ মানে শাহরুখ খান বন্দি, শাহরুখ খানের সবাই হামলা করছে গুন্ডারা, এবং হঠাৎ করে টাইগারের টাওয়াল, এবং ওই সিনেমার সব থেকে হাইপ সিন এবং আমার কাছে আমার দেখা সেরা সিন ওইটাই, লার্জার দ্যান লাইফ, যেখানে ডেফিনেটলি শাহরুখ খানের থেকে সালমানের স্টারডাম বড় করে দেখা হয়েছে, এটা মানে যারা পাঠান দেখেছে বুঝবে ওইটুক সিকোয়েন্স। এখন নিশোকে যদি ওইভাবে প্রেজেন্ট করা হয়, ভাই শাকিবিয়ানরা কী করবে? এখন এটা মার্কেট ভ্যালুর উপর ডিমান্ড করে। তো এটা নিয়ে আমরা আরও অনেক ভিডিও বানাবো। অনেক সিনেমাতে দেখা যায় যে অনেক বড় বড় দুই হিরো যখন একসঙ্গে কাজ করছে, তো এক হিরোর মার্কেট যখন কমে যায় সিনেমা মুক্তির সময়, তখন দেখা যাচ্ছে ওই হিরোর মানে ছোটো করে দেওয়া। যাই হোক, আমি একটু অন্য প্রসঙ্গে, কারণ এই সিনেমার কথাগুলো মানে আমি যত বলি ফুরাবে না। তো কীভাবে রাজি হলো আমি মেইন মানে মানে পয়েন্টে আসি। পয়েন্টটা কি, রাফি এইভাবে বোঝাতে সক্ষম হলো যে এই সিনেমার সঙ্গে ক্যামিওর কোনো সম্পর্ক নেই। আমরা চরকি আলফা এর পরের যে নেক্সট সিনেমাটা বানাবো, ওই সিনেমার হিরো আফরান নিশো, এবং এই সিনেমাতে লাস্ট মানে জাস্ট লাস্টে একটু দেখা যাবে যে নিশো হেঁটে যাচ্ছে, ওইটাই মানে সে হেঁটে যাচ্ছে, এবং তার সঙ্গে এই সিনেমার মানে ক্যামিও দিয়ে ও সালমান খান হয়ে যাবে এরকম কিচ্ছু কোনো ব্যাপার নাই, আপনি বিশ্বাস করেন এটা। এবং ওইভাবে ন্যারেশন শাকিব খানকে বোঝালে হয়নি, শাকিব খানের গোটা টিমের সঙ্গে বসা লাগছে। অনেক মেধাবী লোক সিনেমা সম্পর্কে যারা স্ক্রিপ্ট লেখে, প্লাস সিনেমার অনেক ব্যাপার যারা, আর শাকিব খানের থেকেও যারা এই স্ক্রিপ্ট, ভাই শাকিব খান তো স্ক্রিপ্ট রাইটার না, বা শাকিব খান তো মানে ক্যারেক্টার সে তারটা বুঝে নেবে, বা সাইডের বোঝানোর তার অনেক লোক আছে। তো ওই টিমের সঙ্গে রাফির মিটিং করা লাগছে, এবং তারপরেই কিন্তু এই ডিসিশনে আসা হয়েছে যে নিশো জাস্ট হেঁটে যাবে এবং চরকি আলফা এর শাহরিয়ার শাকিলের পরবর্তী সিনেমা আফরান নিশোর সঙ্গে, এবং সেই হিন্টসটা দেখানো হয়েছে, তবেই কিন্তু ঠান্ডা হয়েছে এবং এইভাবেই কিন্তু আসলে সমঝোতা হয়েছে। এবং এটা প্রাউড টু বি এ সাকিবিয়ান, এবং প্রত্যেক সাকিবিয়ানের কাছে এই ভিডিওটা ইম্পর্ট্যান্ট, এবং এই ভিডিওটা সবার কাছে মানে আপনারা ছড়িয়ে দেবেন, এবং এটা মানে দুর্দান্ত লেগেছে, এবং এটা নিয়ে আপনাদের মূল্যবান মতামতটি ডেফিনেটলি আমাকে কমেন্টস করে জানাবেন।